তো হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সবাইকে welcome. তো আজকে আমি যাব একটু মেলায় ঘুরতে, তাই রেডি হয়ে নেব চটপট করে। তো এই তো আমি রেডি হয়ে চলে আসলাম। তো আমাকে কেমন লাগছে সবাই বলবেন কমেন্টে। তো এখন আমরা চলে যাচ্ছি মেলায়। তো মেলায় গিয়ে প্রথমেই ছোট একটা মানে আর কি বলে এটাকে, বাচ্চাদের খেলনা গাড়ি। এখানে ওই যে আমার দাদার ছেলেটা উঠবে বলে বায়না করছিল, তো উঠে পড়ছে। এই যে ঘুরছে, দেখেন কত খুশি। তারপর এখানে নৌকা আসছিল, তো নৌকায় ওই ছেলেটা এত সুন্দর নাচ করছিল, তা আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন আমরাও নৌকায় উঠবো, তো নৌকায় উঠলাম। উঠে অনেক ভালোই লাগছিল, এত সুন্দর গান বাজছিল। তো কপিরাইটের জন্য গানটা আমি মানে সাউন্ডটা অফ করে দিলাম। তো বসে আছি এখন। এখন নৌকা ওই যে ছাড়ছে আস্তে আস্তে করে। আমার একটু ভয়ও লাগে, আবার উঠতেও ভালো লাগে। তো ওই যে আমার পাশে আমার দাদার ছেলেটা বসে আছে আমাকে ধরে শক্ত করে। তো এই যে আমরা বসে আছি, তো এখন এই যে তো দোল দেওয়া শুরু হয়েছে, দোলই তো বলে এটাকে মনে হয়। তারপর এই যে আমরা একটু মেলার ভিতর আসলাম, ঘোরাফেরা করলাম, অনেক কিছু খাইছি কিন্তু সেগুলো ভিডিও করার হয়নি। তো এই যে আমরা এখন মেলায় ঘুরে টুরে এখন বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, ভালো থাকবেন।